তোমার আমার মামাই আগে বলে দিয়েছিল, দেখ রে কাড়া, ডাইরেক্ট যাই বজর দিবি না।
হ্যাঁ।
ডাইরেক্ট যদি বজর দিস, তাহলে কিন্তু প্রাইজ পাবে না। কাড়া আমার যাই থমকেছিল, মামার কথার জন্য থমকেছিল।
হ্যাঁ।
কাড়া মাঝে থমকেছিল না, ওর কাড়ারও পালাগার রকম হয়েছিল। তখন মামার কিন্তু শপথ দিয়েছিল কাড়াকে যে তুই কিন্তু তাড়বি না। আগে।
হ্যাঁ।
মনোরঞ্জন দেখাই দিব, যতনা আসবে লোক সবকে ইচ্ছা মতো লড়াই দেখাই দিব।
মাত্র তো আজকে 8 দিন হইলো, আর মানে ঘুরে আবার খেলবেন এই কাড়াটি?
হ্যাঁ, কাড়া খেলবো রাখবার জন্য তিনবার বলে।
লাগালাগি হয়েছে কাড়াটি?
লাগা মন কোনো নাই লাগে কাড়ার।
হ্যাঁ?
চোট নাই লাগে।
চোট নাই লাগে?
না।
প্রায় কতক্ষণ তক লাগিয়েছিল?
প্রায় বোধ হয়
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে সকলেই জানেন যে 8ই অগ্রহায়ণ আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত সোনাইজুড়ি আসরে। তো এইখানে আজকে 1 নম্বর কাড়ার খেলা বা 2 নম্বর কাড়ার খেলা কি হয়েছে, তা অবশ্যই এখানে আজকে এনারা এসেছে, এনাদের কাছ থেকে জেনে নেব। বা এনারা আজকে 2 নম্বর কাড়ার মালিক বর্তমানে জয়ী হয়ে আছেন, আমরা সকলে দেখেছি। ইনি আজকে 2 নম্বর কাড়ার মালিক, তো উনি আজকে মানে প্রাইজ ছিনিয়ে নিয়েছে। তো জেনে নেব যে বর্তমানে আজকে ওনার কাড়ায় কীরকমভাবে খেলা দেখাচ্ছে বা পরবর্তী খেলা এই কাড়ার আমরা কতদিনের মাধ্যমে দেখতে পাবো। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম লক্ষ্মীরাম মাহাতো, গ্রাম ভেলাটায়, থানা কুষ্টিলা, জেলা পুরুলিয়া।
বলছি, আজকে আপনার কাড়া তো এখানে নিয়ে এসেছিলেন সকালের ভিডিওর মধ্যে, মোটামুটি যাক সবাই জানে বা দেখেওছে।
হ্যাঁ, দেখলো সবাই তো, সবকে দেখাও দিলি।
হ্যাঁ, ঠিক, ঠিক। তো আজকে এখানে আপনার কাড়া কত নম্বরে ছিল?
2 নম্বরে।
2 নম্বরে ছিল। তো আজকে আপনার কাড়া মানে এখানে 2 নম্বর কাড়ার সাথে কোন মালিকের সাথে জোড়াটা হয়েছিল?
ওই নামটাই তো আমি নাই বলতে পারছি।
ওই পেলারাম মাহাতো না কি বলছে?
ওই পেলারাম মাহাতোর কাড়ার সঙ্গে জোড়া হয়েছিল।
ঠিক, ঠিক। তো এখানে আপনার 2 নম্বরে জোড়াটা ছিল।
হ্যাঁ।
প্রাইজটা কত ছিল?
প্রাইজটা ছিল 15,000।
15,000। তাহলে আপনার কাড়া আজকে কি এখানে প্রাইজ জিতে নিয়েছে?
হ্যাঁ, জিতে নিয়েছে।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো আজকে কিরকম আপনি খুশি আছেন?
খুশি আমার সব দিনই আছে। আমার কাড়া তো আমি বললি যে আমি যথাই লিখবো, আমার কাড়া বে লড়ে নাই পালাবে।
হ্যাঁ।
মনোরঞ্জন দেখাই দিব, যতনা আসবে লোক সবকে ইচ্ছা মতো লড়াই দেখাই দিব।
শান্তি করে নিয়ে তারপরে যা হয় হবে।
যা হবে হবে।
আচ্ছা।
বলে বেশি হলে পালাবো।
আজকে যাক মোটামুটি এই কাড়াটি কবার জয়ী হইলো আপনার হাতে?
আমার হাতে দুবার জয় হইলো।
দুবার জয় হইলো। তো ইয়ার পূর্বে কোথায় জয় হয়েছিল?
এই আর রাঙামাটি।
রাঙামাটি। তো যাক, রাঙামাটি থেকে এখানে প্রাইজটা কম না বেশি?
এখানে বেশি।
এখানে কত ছিল?
ওখানে ছিল 10,000, 15,000, তো 10,000 কবল ছিল।
আচ্ছা।
এখানে 15,000 আছে, 15,000-এ লড়ালি আজ।
আজকে এখানে 15,000-ই। আচ্ছা। ওইখানে 10,000 ছিল।
হ্যাঁ।
তো আজকে যাক মোটামুটি আনন্দ আছেন?
আনন্দ আছে দেখো।
কতগুলা লোক এসেছিলেন আপনারা?
মোটামুটি 15-20 লোক হবে।
15-20 লোক।
হ্যাঁ, গাড়িটাই তারপরে এমন তো আরো ফাঁকা গাড়ি আরো আসে, যে গোটা গাঁর লোক আসে যেত।
মানে এই কাড়াটির প্রতি সবারই ভালোবাসা আছে।
হ্যাঁ।
ঠিক।
অদাঁত কাড়া নিয়ে নিজে তৈরি করে আমি লড়াইছি।
এই কাড়ার লড়াই আমাদের দর্শকরা আর কবে দেখতে পাবে, বাইরে কি গ্রামে?
দেখো এখন মোটামুটি দেখো এটা কত কি হইলো এখন না হলো তার ওটা বলতে পারছি না।
আপনার ভাগিনার মেলায় তো টোটো ধরার সময় থাকে, তো ওইটি থাকবে কেন?
ওটাই থাকবে কি?
হ্যাঁ?
ওটাই থাকবে, তো ইয়া হয়ে যাবে।
তো আপনি তো যাক জিতে জিতে যাচ্ছেন, তো সেরকম ভাবে প্রাইজ রাখবেন না?
হ্যাঁ, দেখো এরকম না রাখলে কি আসবে কাড়া?
ঠিক, কিছু করেও দিয়েছি, তবু একটু আপনার মুখ থেকে বলুন।
আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে আজকে তো আপনি কাড়াটি নিয়ে ঢুকেছিলেন?
হ্যাঁ, কাড়া নিয়ে ঢুকেছি।
আচ্ছা, আচ্ছা, তো এখানে আজকে লড়াই সম্পর্কে বলুন, কাড়াটি কিরকম ভাবে খেললো?
কাড়া আমাদের পুরা খেলতো। কাড়াটাকে তোমার আমার মামাই আগে বলে দিয়েছিল, দেখ রে কাড়া ডাইরেক্ট যাই বজর দিবি না।
হ্যাঁ।
ডাইরেক্ট যদি বজর দিস, তাহলে কিন্তু প্রাইজ পাবে না। কাড়া আমার যাই থমকেছিল, মামার কথার জন্য থমকেছিল। হ্যাঁ। কাড়া মাঝে থমকেছিল না, ওর কাড়ারও পালাগার রকম হয়েছিল। তখন মামার কিন্তু শপথ দিয়েছিল কাড়াকে যে তুই কিন্তু তাড়বি না, আগে মাথাটা ছোঁয়াতে দিবি। এই কারণে আমার মামার কাড়া ওইখানে রেখেছিল যেটা, নাহলে ও নিয়ে চলে যেত। কিন্তু মামা আগে বলে নিয়ে রেখেছিল যে দেখ মাথা না ছোঁয়ালে কিন্তু কোনো পাবো না।
দেখা তো গেছিল যে 19-20-এর মধ্যে জোড়াটা হয়েছে, কিন্তু এটা আপনারা দেখে জেনে বুঝে করেছিলেন?
হ্যাঁ। এটা জেনে শুনে করেছিলাম আমি নামটার জন্য, গৌতম কুমারের নামটার জন্য, যে ওর কাড়া বটে না, সেই ক্ষেত্রে আমি দেখে শুনে আমার কাড়া বহুত কচি বয়সের, কিন্তু গৌতম বাবুর কাড়া আইসান নয়, ও বহুত দিনের কাড়া।
যাক, এখন যে বর্তমানে যে কাড়াটি চারদিকে খেলে বুলছে বড় বড় আসরে, সঙ্গেই ছিল ওইটিও।
হ্যাঁ, কেউ নাম দিতে ভয়। নাম দিতে ভয় লাগতেছিল।
হ্যাঁ।
সেইটির সঙ্গে এখন আমরা নাম নিয়ে এখন হ্যাঁ, যে না, গৌতম দার সঙ্গে এমনি তো পারবো না ওর গায়ে, তো ওর কাড়াটা হলো তো বটে।
এটা অনুরাগের মাথায়। তো সফল তো মোটামুটি আজকে হয়ে গেছেন।
হ্যাঁ, কাড়াই আমি আগেই জানি যে যাই হোক, দেখ রে বাছা, আমার মামাই বলে দিয়েছে, তো ওইটাই আমাদের টুকু ডর লাগেছিল।
হ্যাঁ।
ওই তো বলে দিলি, নাহলে কাড়াটাই আরো মস্ত মামাই হাত দিতে দিতে বলে দিতে দিলি, যাই এখন যথা থাকতো তথা যাই বজর দিত। হ্যাঁ, তো মামা, হ্যাঁ, কিন্তু মামা ওই কথাটা বলে রাখলো, কাড়াটাকে দেখ, বজর না দিলে প্রাইজটা পাবে না।
তো আজকে যাক মোটামুটি আপনি খেলছেন আপনার মামার কাড়া বটে, কিন্তু আপনাকেই তো দেখা যায় যে আপনি মানে সর্বেসর্বা কাড়াটি।
হ্যাঁ, মামার কাড়ায় আমি যা করব, মামার আমাকে ডাইলে দেই।
আপনার তো ওই জন্য সকালে বলা ছিল যে শুধু ঘুগনি মুড়ি খেয়ে যাবো না।
হ্যাঁ, না, আমি তো বলে দিয়েছিলি। দর্শক আর আমার মামার কাড়া মানে জটি কাড়া থাকে।
হ্যাঁ।
তোমাকে তো বলেই দিলি যে জটি কাড়া থাকে মানে সামাল খাবে না, আর আমি থাকবে।
যতক্ষণ তক মানে কাড়া লাগবে ওইরকম সামালা লাগবে।
ওরকম সামাল লাগবে না।
মানে কাড়াই কাড়া খুঁজে নিবে।
হ্যাঁ, হ্যাঁ, কাড়াই কাড়া খুঁজে নিবে। ওই তো বলি।
তো এখন যাক মোটামুটি ইনি তো খুশি আছেন।
হ্যাঁ।
আপনি কতটা খুশি আছেন?
আমি তাহলে বেশি খুশি।
হ্যাঁ।
আমি ওইখানে জবি ছিল, নাহলে ওইখানে আমি উলফা মারি দিতি, কিন্তু উলফা মারলে দাদারা কমিটি বলছে একটু যে খারাপ। নাহলে আমার বিরাট ফুর্তি যে পিচটা যে মাথাটা ফাটে যেত, মাথা বললে পটকাই দিব না, কি করবে এতটা মানে।
আচ্ছা, কাড়াটিকে কি তাড়িয়ে নিয়ে গেছিল নাকি?
হ্যাঁ, দাদা তাড়িয়ে নিয়ে গেছিল।
কত দূর তক লেগেছিল?
তাড়িয়ে লেগে মানে ভালোই লেগেছে।
হ্যাঁ।
তোমার রাঙামাটির এটা বেশি হবে।
মানে রাঙামাটি যেটা তাড়িয়েছিল ওই কাড়াটিকে তাড়লেও বেশি।
হ্যাঁ, সেটা বলে দিলি যে যাই হোক, কাড়া ওই মানুষের দিকে বাঁচার জন্য ঘুরলে সেটা আগেও বাঁচতো। এই যদি ওইদিকে চলে যেত তাহলে কারো সাধ্য নেই।
তাহলে এই কাড়ার পরবর্তী খেলা আপনার আসরে তো যাক টোটো ধরার সময় এটাই তো একটা প্রাইজ থাকে।
হ্যাঁ, এটা থাকবে কি এই কাড়াটা।
তো মানে গ্রামে কি বাইরে নয়, ইয়ার পূর্বে আরো বাইরে লাগাতে ইচ্ছুক আছেন?
না, ইচ্ছুক মানে আর একবার আমরা বাইরে বেরাবো।
তারপরে হবে কি আপনার টোটোর লড়াই?
হ্যাঁ, টোটো লড়াই হবে পরে মাঘ মাসে তো, তার জন্য আমরা দুটি মাস পাচ্ছি তো। তো ওখানে শেষ দিকে হ্যাঁ, চেষ্টা আরেকবার খেলবো।
চেষ্টা আছে আরো। সবে মাত্র তো আজকে 8 দিন হইলো, আর মানে ঘুরে আবার খেলবেন এই কাড়াটি?
হ্যাঁ, কাড়া খেলবো রাখবার জন্য তিনবার বলে দিই।
কতটা লাগা লাগি হয়েছে কাড়াটি?
লাগা মন কোনো নাই লাগে কাড়ার।
হ্যাঁ?
চোট নাই লাগে।
চোট নাই লাগে?
না।
প্রায় কতক্ষণ তক লাগিয়েছিল?
প্রায় বোধ হয় ঘড়ি নাই দেখেছিলি, তা বোধ হয় 10-15, 10 থেকে 15 মিনিট যদি না হইতো।
10 মিনিট। 10 মিনিটের মধ্যে পয়সা লাগে গেল।
পয়সা কাড়াটাই মামাই ওই বলে দিলি, কাড়াটাকে আগেই দেওয়া সাঙ্গা চুড়ি ছোঁয়ান দিয়েছিল যে দেখ বজর যদি দিস রাখে যায় তাহলে কিন্তু কাজ দিবে না আমার।
তাহলে এখানে প্রাইসটা কত ছিল?
15,000।
15,000। তাহলে আজকেও 15,000 টাকা পালেন।
হ্যাঁ, এটা দাদা কোনো সেটিং লোকে বলে সেটিং ফেটিং, এটা আমাদের গাড়ি ভাড়া সময় কোনো
এর পূর্বে হ্যাঁ।
পাই না এখনো তো পাবে।
দাদারাকে বলা বলি নেই, কোনো বলা ছিল না।
হ্যাঁ। তাহলে যাক, দু এক দাদারা হয়তো আপনাকে হয়তো বলতো যে কুইলাও পাচ্ছে সেই শুধু ফাঁকেই মানে ভাষণ দেয়।
হ্যাঁ। হ্যাঁ। ভাষণ দেয়, কিন্তু সেটিং কোনো নাই যে গাড়ি ভাড়াটাও দিবে, কুটো সকল গল্প করি নাই।
তাহলে কি হবে, টোটো কাড়ার লড়াইটা হবে না নাই?
টোটো লড়াই দাদা তোমাকে এখানে বলি দিয়েছি, টোটো লড়াই কোনো ঘুষবে না।
হুম।
আর আমার মামার গাড়া, এই দুটি গাড়া তোমার সঙ্গে অন্য গাড়া যদি নাই পাই, দুটি গাড়ি খেলা হবে কি?
যাক, ইয়ার মধ্যে দু একজন কমেন্ট করে নিয়ে বলেছে যে মাহাতোদের সঙ্গে বললো লাগাবো না টোটো ধরা কাড়াটা, তাহলে ও কার সঙ্গে খেলবে?
হ্যাঁ হ্যাঁ, যে হবে সব ছোট কাজ, যার সঙ্গে আমার কোনোদিন পিত নাই, সেই ওর সঙ্গে লাগাবো।
হুম। হুম।
টোটো লাগবে তো গরিব লোকে যদি চালান খাই তো কোনো দরকার নেই, বড় বড় নামি লাগে তো নামি লোকে ডাকে নিতে।
হ্যাঁ। তো ওইটার জন্য আগাম বলছে, তাহলে কি আগে কাকু সেটিং করে রেখেছে, সেইটার দিক দিয়ে কি বলতে চাইছেন?
না, সেটিং যদি ওকে যদি কেউ বলে, এই যে লোকে বলে দিছে না, যত কমিটি আছে যত বড় বড়, আমি হরিমেলায় করি, আমাকে হরিমেলায় করলে আমাকে ডুপ্লিকেট ধরে লোকে।
হুম। হ্যাঁ।
আমি কিন্তু হরিমেলা ছাড়া ভিডিও করি না। কেন যত আছে কমিটি কই হরিমেলায় উঠে বলবে না আমার সঙ্গে ডাইরেক্ট, যেটা করি আমি ডুপ্লিকেট নয়, আমি এই জন্য তো হরিমেলায় করি।
হ্যাঁ।
তখন আমাকে বললো যে হরিমেলায় করতে নাই কিছু লোকে, সেই কারণে করি, নাহলে আমি হরিমেলায় বাদ দিয়ে ইউটিউব আমার প্রথম দেখবে যে আমার প্রথম ইউটিউব হরিমেলায় বসে বলে দিব, যেটা করবো সেটা করবো অরিজিনাল।
ঠিক, একদম অরিজিনাল কাজ।
আর কারো সঙ্গে বলে দিতে দিলি চুকাবো না, ওরাকে 500 টাকা দিব না কাড়াওয়ালাকে।
তাহলে যাক, আজকে আপনারা যতগুলো এসেছিলেন
জিতলে প্রাইজ, না জিতলে কিছু নাই।
হ্যাঁ, হ্যাঁ, সবাই খুশি আছে।
তাদের মধ্যে সবাই খুশি আছে তো? এখন যে দাদাদের আসরে আপনারা এসেছিলেন তারা কি খারাপ ব্যবহার করেছে কিছু?
না, দাদারা ব্যবহার ভালো করেছে। না, কমিটির সাথে বহুত ভালো।
সেই কমিটির উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
প্রথম আমি কার্ড দিয়াই জানি যে আধার কার্ড দিতে এসেছিলি না, আর বহুত বহুত জায়গায় গেছি, তোমাকে বলে দিলি গৌরাঙ্গ দা, কিন্তু বসতে বলে না, কুলি পিড়াটাই আধার কার্ডটি নিল আর বললি আসে যাও ঘরে নাকি।
হুম। হুম।
কিন্তু দাদারা হয়তো ওই দিন যেদিন মাঠটা লড়াইটার সেদিন আমরা আসলি, চারজনকে নাস্তা এনে দিল, চা এনে দিল, সেবা করালো, বিড়ি দিল, ওইটাই যথেষ্ট সম্মান। ওই তখনই জানি লোকগুলো খাঁটি লোক।
ঠিক।
সঠিক ব্যবহার ভালো কমিটি, ওটা নেই।
তাহলে যাক, মোটামুটি আর পরবর্তী খেলা মানে হবে বাইরে?
হ্যাঁ, বাইরে হবে।
ও, কোনো জায়গায় কি আরো আধার কার্ড দিয়ে আছে নাকি?
খেলা বাইরে হবে। না, আধার কার্ড এখন আর দেওয়া নাই, যেটা দেওয়া ছিল সেটা কনফার্ম হয়ে।
বাড়ি পৌঁছার পরে সিদ্ধান্ত হবে।
হ্যাঁ, সিদ্ধান্ত পরে যাই হোক গল্প হবে। আমার মা বাহিনার একটু না রেস্ট নিলে তো গল্প ঠান্ডা মেজা হলে কাড়াই বলবে যে যখনই বলবে তখন বলবে ভাই না ব্যবস্থা কোনো করবে না, তখনই আমি ব্যবস্থা করবো।
হ্যাঁ, মানে তখন ঘুরে আরো অন্য জায়গায়,
হ্যাঁ, অন্য জায়গায় দিব তো লাগাবো, ঘরের মধ্যে বলে দিলে।
আগুনের মধ্যে আবার কাড়া লাগবে।
হ্যাঁ, আরো লাগবে।
ঠিক। তো নমস্কার, অবশ্যই এই দুই রসিকের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে ইনাদের কাড়ার মানে আজকে লড়াই করে নিয়ে ইনারা কতটা খুশি আছে বা কমিটির উদ্দেশ্যে কি বললেন। আর এই কাড়ার লড়াই বলেই দিল যে আগামী এই আঘনের মাধ্যমে দেখতে পাওয়া যাবে। তো কোন আসরে দেখতে যে পাওয়া যাবে অবশ্যই বাইরের আসরেই হবে। তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ফুলে গো।